প্রিয় বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালামের লাঠির আঘাতে কিভাবে সমুদ্র দুভাগ হয়ে রাস্তা তৈরি হয়েছিল, আপনারা কি জানেন কয়টি রাস্তা হয়েছিল এবং ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছিল? যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হযরত মূসা আলাইহিস সালামের সময়কালে মিশরে বানি ইসরায়েলের তার উম্মতের সংখ্যা ছিল নারী ও শিশু ছাড়া প্রায় 6 লাখ। হযরত মূসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে সবসময় চিন্তিত থাকতেন, কারণ তাদের উপর ফেরাউন অস্বাভাবিক নির্যাতন করত, যার কারণে তাদের স্বাভাবিক জীবনযাপন অত্যন্ত কঠিন হয়ে পড়ে। হযরত মূসা আলাইহিস সালাম তার উম্মতের কষ্ট আর সহ্য করতে পারলেন না। তিনি আল্লাহর দরবারে হাত তুলে স্থান ত্যাগের অনুমতি চাইলেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলেন এবং তার উপর ওহী নাজিল করে বললেন, হে মুসা, তুমি বানি ইসরায়েলদেরকে নিয়ে রাতের অন্ধকারে লোহিত সাগরের তীরে চলে যাও, যেন ফেরাউন ও তার দলের লোকেরা জানতে না পারে। আমি তোমাদেরকে পারাপারের ব্যবস্থা করে দিব আর ফেরাউনকে লোহিত সাগরে ডুবিয়ে মারব। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে গোপনে বানি ইসরায়েলদের মধ্য থেকে তার অনুসারী ইমানদার ব্যক্তিদেরকে দেশ ত্যাগের সময় জানিয়ে দিলেন। তারা সবাই মিলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং নিজ নিজ প্রস্তুতি গ্রহণ করতে শুরু করলেন। হযরত মূসা আলাইহিস সালাম পরিকল্পনা করলেন যে তিনি ফেরাউনকে বোকা বানাবেন। তিনি পরের দিন বানি ইসরায়েলদের একটি দলকে সাথে নিয়ে ফেরাউনের দরবারে উপস্থিত হলেন এবং বললেন, এরা সম্পূর্ণ আশ্রয়হীন হয়ে পড়েছে, এদেরকে কিছু সাহায্য করুন। ফেরাউন এ কথা শুনে খুব খুশি হলো, কারণ বানি ইসরায়েলের লোকেরা তার কাছে কখনো কোনো সাহায্য প্রার্থনা করত না। তাই ফেরাউন খুশি মনে ভাণ্ডার খুলে দিয়ে বলল, তোমাদের যা কিছু প্রয়োজন নিয়ে যাও। ফেরাউন তখন হামানকে বলল, দুর্দশায় বেসামাল হয়ে মূসা আলাইহিস সালাম সহ এই লোকেরা আমার নিকটে এসেছে। হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউন ও হামানের নিকট থেকে সাহায্য নিয়ে ফিরে আসলেন। এরপর ফেরাউন হযরত মূসা আলাইহিস সালাম ও বানি ইসরায়েলের প্রতি পাহারার বিষয়টাও শিথিল করে দিল। এইভাবে দুদিন পার হওয়ার পরে এক রাতে হযরত মূসা আলাইহিস সালাম বানি ইসরায়েলদের নিয়ে লোহিত সাগরের দিকে অগ্রসর হলেন। রবিবার দিন ফেরাউন খবর পেল যে মূসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে দেশ ত্যাগ করেছেন। এ খবর পেয়ে সে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে তার সেনাবাহিনীকে নির্দেশ দিল মূসা আলাইহিস সালামকে ধাওয়া করার জন্য। কিছু সময় পরে ফেরাউনও নিজেও ময়দানে উপস্থিত হয়ে সৈন্যদেরকে বিভিন্নভাবে ভাগ করে সাজালো। ফেরাউনের সঙ্গে থাকবে 7 লাখ সৈন্য এবং পিছনে থাকবে পদাতি বাহিনী ও রসদ বহনকারী সেনাদল। হযরতে মূসা আলাইহিস সালাম এর নিকট খবর আসলো, ফেরাউন কয়েক লক্ষ সৈন্য নিয়ে তাদেরকে অনুসরণ করছে, তারা তাদের দিকে দ্রুত এগিয়ে আসছে। তখন সকলে ভয় পেয়ে গেল। তারা মূসা আলাইহিস সালামের নিকটে এসে কান্নাকাটি শুরু করে দিল। তারা বলল, ফেরাউনের রাজ্যে জুলুমের মাঝেও আমরা প্রাণে বেঁচেছিলাম। মূসা আলাইহিস সালাম সকলকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, আমরা আল্লাহর নির্দেশে এখানে এসেছি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ফেরাউনের আক্রমণ থেকে রক্ষা করবেন। তখনও পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নির্দেশ আসেননি। তাই সকলে কাঁদতে লাগলেন। এক সময় তারা ময়দানের অপর প্রান্তে তাকিয়ে দেখলেন ফেরাউনের সৈন্যরা সারিবদ্ধভাবে এগিয়ে আসছে। হযরত মূসা আলাইহিস সালাম সবাইকে বললেন, তোমরা সকলে উযু করে নাও, এরপর 2 রাকাত নামাজ আদায় করো। সবাই উযু করল এবং নামাজ আদায় করল। ফেরাউনের সৈন্যরা তখন কাছাকাছি এসে গেছে। এমন সময় আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে মূসা, তোমার হাতের লাঠি দিয়ে লোহিত সাগরের পানির উপর আঘাত করো। হযরত মূসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দিয়ে পানির উপর আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পানি দুভাগ হয়ে বানি ইসরায়েলের 12টি গোত্রের জন্য 12টি প্রশস্ত রাস্তা হয়ে গেল। হযরত মূসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে সেই রাস্তা দিয়ে লোহিত সাগর পাড়ি দিয়ে অপর পারে চলে গেলেন। ততক্ষণে ফেরাউনের তার সৈন্যদেরকে নিয়ে লোহিত সাগরের তীরে পৌঁছে যায়। পৌঁছানোর পর ফেরাউন ও তার দলবল দেখতে পায় লোহিত সাগরের মাঝখান দিয়ে সুন্দর উন্মুক্ত রাস্তা তৈরি হয়েছে। এটা দেখে ফেরাউন খুব খুশি হলো এবং সে এটাকে হযরত মূসা আলাইহিস সালামের জাদু মনে করে সেই পথে সৈন্যদেরকে নিয়ে মূসা আলাইহিস সালাম এবং বানি ইসরায়েলদের ধাওয়া করা শুরু করে। ফেরাউন ও তার দলবল যখন লোহিত সাগরের মাঝামাঝি পৌঁছালো, তখন আল্লাহ তাআলার নির্দেশে সে রাস্তা লোহিত সাগরের বুকে মিশে যায় এবং দুই পাশের পানি এসে লোহিত সাগর আগের মতো হয়ে যায়। ক্ষণিকের মধ্যে ফেরাউন ও তার কয়েক লক্ষ সৈন্য পানিতে ডুবে মারা যায়। হযরত মূসা আলাইহিস সালাম পাহাড়ের চূড়ায় উঠে এই দৃশ্য দেখলেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তিনি সকলকে ডেকে বললেন, আল্লাহ তাআলা ফেরাউন ও তার সৈন্যদের সমূলে ধ্বংস করে দিয়েছেন। সকলেই তখন সমস্বরে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা লোহিত সাগরের পানি বাড়িয়ে দিলেন এবং সমস্ত সৈন্যদের মরদেহগুলো লোহিত সাগরে ভেসে গেল। ফেরাউনের দেহটি পানির নিচে তলিয়ে গেল। আল্লাহ তাআলা তার নবীকে জানিয়ে দিলেন, ফেরাউনের দেহ মানুষের নিদর্শনের জন্য কিয়ামত পর্যন্ত অবকৃত অবস্থায় রাখবেন। আল্লাহ তাআলার এই ঘোষণার সত্যতা আজ পৃথিবীব্যাপী স্বীকৃত।